আজকে করেছি একটু ভিন্ন ধরনের বিরিয়ানি। চিকেনটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো চিকেনটা। এটা বিরিয়ানির চিকেন নয়, এটা একটু ছোট ছোট করে কেটেছি, অন্যরকম ভাবে বিরিয়ানি করব বলে। দেব লঙ্কার গুঁড়ো, বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা এটা দিয়ে দিচ্ছি। বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। বেরেস্তাটা ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আলুটাও ভেজে নেব। দেব কিছুটা জিরে গুঁড়ো, দেব গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টক দই। টক দইটা ফেটিয়ে রেখেছি। ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দেবো স্বাদ মতো লবণ। এবার ঢেকে দেবো। এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দেবো একটু লবণ, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। মাংসটা খুলে একটু দেখে নাড়াচাড়া করে নেব, যেন আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবারও এটা ঢেকে দেব। এবার চিকেনটা একটু দেখে নেব কেমন হচ্ছে। এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিব। এবার আমি ঢেকে দিব যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এটাতে আমি দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল, তিন ফোঁটা আতর দিয়েছি আর কিছুটা পরিমাণে কেশর দিয়েছি। এবার দেব আমি বিরিয়ানি মশলা। এটা দিয়ে আমি ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার এটা খুলে দেখব, এটা ভালো করে কষিয়ে নিই। এটা দিলাম, ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। বিরিয়ানির জন্য আমি চালটা বসিয়ে দিয়েছি। ভাতটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। প্রতিদিন ভাত রান্না করার জন্য এই স্ট্রেনারটা খুব উপকারী। আমি এটা নিয়েছি, খুব ভালো কাজ দিচ্ছে। প্রথমে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম করে নিয়েছি। প্রথমে আমি কিছুটা ভাত দিয়ে দিব। এবারে এর মধ্যে রান্না করে রাখা চিকেনটাও দিয়ে দিচ্ছি সব। এবার আমি আর একটা লেয়ার ভাত দিয়ে দিচ্ছি। থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা, দেবো ধনে পাতা কুচি, কিছুটা টক দই ফেটিয়ে রেখেছি জল দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এবার ওই যে জলটা করে রেখেছিলাম গোলাপ জল, আতর আর কেওড়া জল, বিরিয়ানি মশলা, ওটা আবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছুটা ঘি। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমি একদম লো তাপে রেখেছি। হতে দেবো কুড়ি মিনিট মতো।
কেমন হয়েছে কমেন্টে জানাবেন।